নদীর ওপর বাঁশের সাঁকো, পা দিলেই নড়ে ওঠে, একটু বেসামাল হলেই একেবারে নদীর জলে ঝপাং। প্রাণ হাতে নিয়ে চলছে পারাপার। নড়বড়ে বাঁশের সাঁকোয় আবার বেহাল দশা। কংক্রিটের সেতু যতদিন না হচ্ছে ততদিন এই বাঁশের সাঁকোয় ভরসা। গাঁটের কড়ি খরচা করে সাঁকো সারানোর উদ্যোগ নিয়েছে গ্রামবাসীরা। সন্দেশখালী ব্লকের ছোট কলাগাছি নদীর ওপর বাঁশের সাঁকো নিয়েই নানান অভিযোগ।
আপন গতিতে বয়ে যাচ্ছে ছোট কলাগাছি নদী। বর্ষার জলে কানায় কানায় পূর্ণ জল। আর এই ফুলে ফেপে ওঠা নদীর ওপর যেন সরু সুতোর মতো বাঁশের সারি। দোদুল্যমান বাঁশের সারির ওপর যেন চলছে ব্যালেন্সের খেলা। এই বাঁশের সাঁকোই লাইফলাইন বসিরহাটের সন্দেশখালী ২ নম্বর ব্লকের কয়েক হাজার মানুষের। সাঁকোর একপারে বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত, রামপুর বাজার, আকুঞ্জিপাড়া, আর অন্য পারে ক্যানিং ব্লকের কুমড়াখালী, লাম্বাপড়া, খেজুরপাড়া। বলা ভালো দুই 24 পরগনার সংযোগকারী এই বাঁশের নড়বড়ে সাঁকো। সাঁকোটি 200 মিটার লম্বা ও 1 মিটার চওড়া। এই সাঁকোর ওপর দিয়েই যাতায়াত করে স্কুল কলেজের পড়ুয়ারা, এমনকি অসুস্থ রোগীদেরও নিয়ে যাওয়া হয় এই সেতু দিয়েই।
সন্দেশখালী 2 নম্বর ব্লকের 2 24 পরগনার মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট কলাগাছি নদী। আর এই নদীর উপর রয়েছে একটি বাঁশের সাঁকো। দীর্ঘদিন ধরে বেহাল দশায় পরিণত হয়ে রয়েছে ওই সাঁকোটি। গ্রামবাসীরা বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই গ্রামবাসীরা চাঁদা তুলে সেই ব্রিজ মেরামত করার উদ্যোগ নিল।
বর্তমানে এই বাঁশের সাঁকোর বেহাল দশা। পাকাপোক্ত সেতু তো দূরস্থ, এই বাঁশের সেতুরও সংস্কার হয় না। স্থানীয় পঞ্চায়েত প্রধানের দাবি, সাঁকো সংস্কারের জন্য টাকা খরচের সামর্থ্য নেই।
ওটা তো বিশেষ করে ৯ নম্বরের মানুষ বেশিরভাগ আমাদের বেড়মজুর ২-এর উপর দিয়ে যেহেতু এটা চলাফেরা করে, যেহেতু কলকাতার সঙ্গে যুক্ত, এই রাস্তাটা খুব ওদের প্রয়োজন। প্রসূতি মা বা পেশেন্ট রুগী, এই সাঁকোটা যদি একটা ব্রিজ হয় তাহলে ৯ নম্বরের মানুষ বেশি উপকৃত হবে, সেই সঙ্গে আমার বেড়মজুর ২-এর মানুষ উপকৃত হবে।
প্রশাসন যখন ব্যর্থ, তখন নিজেদের গাটের কড়ি খরচা করে সাঁকো সারাইয়ের উদ্যোগ নিয়েছে গ্রামবাসীরা।
কিসের ভাই, আমাদের তো পাকা করেনি।
কেন?
না করলে কি করে
যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে তো।
ঘটে?
কি ঘটে?
এই এই যেরকম ওই ভেঙে পড়ে যায় এরকম।
এই সাঁকো কারা করেছে?
এই আমাদের গ্রামে।
চাঁদা তুলে।
ঠাকুর তো এই অবস্থা, তো বাচ্চারা পড়ে কি অবস্থা, কেটে কুটে যাচ্ছে। আমার ভাই, হ্যাঁ, আমার ভাইজি পড়েছে, পড়ে পুরো তার কেটে কুটে বেয়াকার হয়ে গেছে, সে বড় মেয়ে।
দুর্ঘটনা ঘটে?
স্কুল ছেলে মেয়ে এখানে আসতে যায়,
হ্যাঁ, স্কুলের ছেলে মেয়ে।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, এখানে ব্রিজ হলে ভালো।
এই তো ভাঙা সব দেখছি তো পাচ্ছ।
কেন হচ্ছে না?
কেন হয় না, করে না, কেউ করে না, তো আমরা কী করবো? আমরা তো ঘরের লোক সমাজ আমরা এই করে রেখে দিচ্ছি এক পাড়ার মতো। ও কেউ করে না, কেউ করে না, তারা কেউ জেনে কী হবে?
কাউকে জানিয়েছেন?
ঘরের ধারে প্রধান সব, এই সাঁকোর ধারে প্রধান পঞ্চায়েত সব এটা আমরা করেছি, আমরা সাহসিলে করেছি গ্রামের লোক।
বছর ঘুরলেই তো বিধানসভা ভোট, প্রতিবারই সেতু হচ্ছে বলে উতরে যায় ভোট, আর ভোট মিটলেই গ্রামমুখ হন না নেতারা। তাই এবার আগেভাগেই সেতুর দাবিতে সোচ্চার বাঁশের সাঁকোর দুই পারের বাসিন্দারা।
এলাকার যে পঞ্চায়েত প্রধান রয়েছেন তিনি জানিয়েছেন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি, কোনো রকমভাবে কোনো সুরাহার পথ দেখতে পাচ্ছি না। তাই প্রশাসনকে বলবো দ্রুত এই ব্রিজটি কংক্রিটে করা হোক, তা না হলে গ্রামের মানুষ বিপদে পড়তে পারে। সন্দেশখালী থেকে শ্যাম বিশ্বাস, R PLUS NEWS.